কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর।
দেশের কিংবা বিদেশের শোবিজ অঙ্গনের অনেক তারকাই নাম লিখিয়েছেন রাজনীতিতে। দেশের অনেক তারকা রাজনীতিতে যোগ দিয়ে হয়েছেন আলোচিত সমালোচিত। তবে রাজনীতিতে শিল্পীদের জড়ানোর বিপক্ষে নগর বাউল ব্যান্ড খ্যাত তারকা জেমস। আর তাই সবসময় নিজেকে রাজনীতির বাইরে রেখেছেন এই রকস্টার। সম্প্রতি এক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে জেমসের কাছে প্রশ্ন রাখা হয়, দেশ বিদেশের অনেক শিল্পী রাজনীতিতে জড়িয়ে আলোচিত সমালোচিত হয়েছেন, কিন্তু আপনাকে সবসময় রাজনীতি থেকে দূরে দেখা গিয়েছে। বিষয়গুলো নিয়ে কখনো কথা বলতে চাননি। রাজনীতি নিয়ে আপনার জীবন দর্শন কি? উত্তরে জেমস বলেন, আমি একজন শিল্পী। শিল্পীরা রাজনীতি সচেতন হতে পারেন, কিন্তু তাদের রাজনীতিতে যোগ দেওয়া উচিত বলে আমি মনে করি না। আর যদি রাজনীতি করতে হয় তবে সব ছেড়ে ফুল টাইম রাজনীতি করা উচিত। রাজনীতিতে যোগ দেওয়ার প্রস্তাব পেয়েছিলেন কিনা জানতে চাইলে জনপ্রিয় এই ব্যান্ড তারকা বলেন, ও আসেই, জীবনে অনেক এসেছে। সবশেষ নিজের ব্যস্ততা প্রসঙ্গে জেমস জানান, দেশে ব্যস্ততা আছে, বেশ কিছু আয়োজন আছে, আর আগামী মাসে সৌদি সরকারের আমন্ত্রণে দাম্মাম আর জেদ্দায় যাচ্ছি। দুই ও নয় মে সেখানে গান শোনাবো। এরপর লম্বা সফরে যুক্তরাষ্ট্রে যাচ্ছি।